আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য কোরবানি ঈদের আরও একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি। পাকিস্তানি প্রিমিয়াম মোরজা ক্যাটালগের ড্রেস মাত্র 1450 টাকাতে আজকে আপনাদেরকে দিয়ে দিব। পাঁচটি ডিফারেন্ট ডিজাইনে আপনারা পাচ্ছেন আর কালারগুলো মাশাআল্লাহ এত সুন্দর। যারা ভিডিওতে জয়েন করেছেন অবশ্যই লাইক দিয়ে যাবেন এবং শেয়ার করে দিবেন। এত চমৎকার প্রোডাক্ট আপনাদেরকে দিব মাত্র 1450 টাকাতে। সো আমি এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন অথবা হচ্ছে অনলাইনেও নিতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। আর আপনারা অনেকে জানেন আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে। আমি শোরুমের অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে লিখে দিয়েছি, আপনারা সেখান থেকে ফলো করে সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন, অথবা হচ্ছে যারা ডিসক্রিপশনে অ্যাড্রেস পাবেন না আপনাদের জন্য আমি একটু পরে শোরুমের অ্যাড্রেসটা বলে দিব ইনশাআল্লাহ। সো আমি এখন ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এত দারুণ ড্রেস, আসলে এগুলো যতই এখন কথা বলি ততই কম হবে, এত সুন্দরভাবে এসেছে ডিজাইনগুলো। বিশেষ করে যারা ঈদের মধ্যে একটু ফ্যাশনেবল ডিজাইন চাচ্ছেন আপনাদের জন্য স্পেশাল কালেকশন। দেখেন এটা হচ্ছে কামিজটা, কালারটা এত সুন্দর একটি কালারে এসেছে, মানে মনের মতো একটি কালেকশন পাচ্ছেন। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র 1450 টাকা। মাত্র 1450 টাকাতে এই ড্রেসগুলি দেখেন, নিচের এখানে কতটা হেভিভাবে কাজ করা থাকবে, সাথে হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন করা আছে। ফ্যাব্রিক শাইনিংটা দেখেন, এত দারুণ একটি শাইনিংয়ে পাচ্ছেন আপনার ফ্যাব্রিকটা। প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের ভিতরে পরতে খুবই কমফোর্টেবল হবে, শুধুমাত্র ফ্যাশনেবলে না, মানে পরার জন্য যেন কমফোর্টনেস থাকে, that's why হচ্ছে এটার ভিতরে এত প্রিমিয়াম একটি কোয়ালিটি কটন কাপড় দেওয়া হয়েছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের ব্যাক পার্টটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, আর হাতার কাপড়টা এক্সট্রাভাবে আপনারা পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। যারা পাইকারি নিতে চাচ্ছেন, আমরা কিন্তু বিজনেস পারপাসে পাইকারিতেও সেল করি। সো হচ্ছে আপনারা আমাদের অনলাইনে কন্ট্যাক্ট করে পাইকারি নিতে পারবেন অথবা সরাসরি শোরুমে এসেও নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট লুক, এত সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। গেট আপটা দেখেন, আরেকটি ড্রেসের ওড়না যখন বেশি সুন্দর হবে তখন কিন্তু ড্রেসটা একদম আপনাদের মনে গেঁথে যাবে। এত সুন্দর একটি প্যাটার্ন এসেছে ওড়নাটা। আমি একটু ড্রেসের সাথে ধরে আপনাদেরকে দেখাচ্ছি যে এটার লুকিংটা আসলে কতটা লাক্সারি লুক দিবে আপনাকে। এত দারুণ একটি প্রোডাক্টের প্রাইস মাত্র 1450 টাকা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো সেকেন্ড ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, মানে একটা থেকে আরেকটা কালার প্লাস হচ্ছে ডিজাইন অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকটা দেখেন, নেকের এখানে যে কাজগুলো আছে, কাজের এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন, এত নিখুঁতভাবে ফিনিশিং করা আছে। মাত্র 1450 টাকা। যারা এই প্রাইস শোনার পরও নেবেন না আপনারা সত্যিই লস করবেন, কারণ এই ড্রেসগুলি মিনিমাম আপনাদেরকে 1600-1700 টাকা বাজেট করে কিনতে হবে। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, যেমন ডিজাইন তেমনই কালার তেমনই ফ্যাব্রিক, মানে একদম এক কথায় মানে সব থেকে পারফেক্ট যদি ড্রেস চান সব দিক মিলিয়ে, তাহলে এই ডিজাইনগুলি ফার্স্ট চয়েস হবে আপনাদের। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। অ্যান্ড এটার ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই সফট ফ্যাব্রিকের ভিতরে। যেহেতু এখন অনেক বেশি গরম পড়তেছে, গরমে কিন্তু সফট ফ্যাব্রিকগুলি পরতে খুবই কমফোর্টেবল হয় এবং হচ্ছে এই ফ্যাব্রিকগুলো আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। তো ওড়নাটা দুটো পাশেই দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াসলি কাজ করা আছে। অ্যান্ড আমি হচ্ছে এটা ড্রেসটা আপনাদেরকে জাস্ট একটা আইডিয়া দিয়ে দিচ্ছি, দেখেন কতটা ভালো লাগবে। এত সুন্দর ড্রেসের প্রাইস মাত্র 1450 টাকা। আমি শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সরাসরি এসে পারচেস করতে পারবেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এই ডিজাইনটা দেখেন এত সুন্দর, বিশেষ করে দোপাট্টাগুলি একেবারেই মনের মতো। মানে যারা হচ্ছে একটু ইউনিক দোপাট্টা ড্রেস চেয়েছিলেন আপনারা এই ড্রেসগুলি, মানে কি নাই এই ড্রেসের ভিতরে, আপনি যেদিকে তাকাবেন সেদিকে একেবারে ফ্যাশন ট্রেন্ড দেখতে পাবেন। এত সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। প্রাইসটাও কিন্তু সুপার সুপার রিজনেবল, মাত্র 1450 টাকা। যারা পাইকারি বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন খুব দ্রুত এগুলো যোগাযোগ করবেন। হ্যাঁ, এগুলো এত সুন্দর প্রোডাক্ট, বেশি দিন থাকবে না কিন্তু। এটা হচ্ছে কামিজটা, কামিজের যে নেকটা আছে নেকের এখানে খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। রাইট now এটার ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা একেবারে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, দেখতে যেমন সুন্দর এই ড্রেসগুলি পরতে তেমনই কমফোর্টেবল হবে এবং আপনারা যখন হাতে পাবেন 100% স্যাটিসফাই থাকবেন। যখন ইউজ করা শুরু করবেন তখন বুঝতে পারবেন যে কি ড্রেস নিয়েছেন মাত্র 1450 টাকাতে, এত দারুণ প্রোডাক্ট। সো লাস্ট আরও একটি ডিজাইন আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। আমি যদিও ক্যাটালগুলো আপনাদেরকে দেখাতে পারিনি, তো প্রত্যেকটি ড্রেসের সাথে কিন্তু আলাদা আলাদা ক্যাটালগ আছে। সো এটা হচ্ছে কামিজের নেকে থাকবে, নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে এবং হচ্ছে কামিজের নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইনগুলি করা আছে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে এই যে এত সুন্দরভাবে ডিজাইন, এত সুন্দর ড্রেস দেখলে কার না নিতে মন চায়। ঈদের দিন যখন এই ড্রেসগুলো আপনারা মেক করে পরবেন, ট্রাস্ট মি, অন্যান্য ড্রেসের থেকে এই দামের ড্রেসের মধ্যে সবথেকে বেশি গর্জিয়াস লুকিং আপনি পাবেন ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে ড্রেসের সাথে দোপাট্টাটা, দেখেন কতটা ভালো লাগা কাজ করবে। জাস্ট ইমাজিন, এত সুন্দর একটি ড্রেস পরে এবারের ঈদের আনন্দ আপনি উপভোগ করতেছেন। মাত্র 1450 টাকার ড্রেসে আপনাকে প্রায় 2000-2500 টাকার ড্রেসের আউটফিট দিবে ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।